পদ্মা সেতুর সামনে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা। তেরো নভেম্বর আজ বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে শরীয়তপুরের জাজিরার নাওডোবা এলাকায় অবস্থান নেয় তারা। এ সময় নাওডোবা তস্তারকান্দি এলাকায় একটি ট্রাকে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ সময় দুটি যাত্রীবাহী বাস ভাঙচুর করা সহ ককটেল বিস্ফোরণ করা হয় এবং টায়ারে আগুন জ্বালিয়ে মিছিল করা হয়। অবরোধের কারণে সকাল ছয়টা থেকে পদ্মা সেতু দিয়ে যান চলাচল বন্ধ থাকলেও পরবর্তীতে সাড়ে আটটার পর কিছু যানবাহন সেতু পার হয়। যদিও এক্সপ্রেসওয়েতে যান চলাচল বন্ধ রয়েছে। এক্সপ্রেসওয়ে অবরোধের কারণে জাজিরার জমাদ্দার মোড় এলাকায় অন্তত আধা কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পদ্মা সেতু দক্ষিণ থানার পুলিশ ও স্থানীয় লোকজনকে সেসব যানবাহনের নিরাপত্তা দিতে দেখা যায়। এদিকে শরীয়তপুরের সব সড়কে আজ সকাল থেকে কোনো যানবাহন চলাচল করেনি। শরীয়তপুর বাস মালিক সমিতির সভাপতি ফারুক আহমেদ তালুকদার জানান, গতকাল বুধবার ঢাকার ধোলাইরপাড় এলাকায় শরীয়তপুরের দুটি বাসে আগুন দেওয়ায় আতঙ্কে বাস মালিকেরা যানবাহন চলাচল বন্ধ রেখেছে। জাজিরার পদ্মা সেতু দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম রসুল জানান,
হ্যাঁ,
এটায় ওই যে আওয়ামী লীগের কর্মসূচির বেশ কিছু ভিডিও দেখলাম ফেসবুকে, এখন কি অবস্থা?
এখন আহ, আপনার দুই পাশে প- মানে হাই- হাইওয়ে রোডের দুই পাশে আপনার গাড়ি চলাচল বন্ধ আছে। আন্দোলনকারীরা কুতুবপুর মানে যে মাদারীপুর জেলা সীমানার ওখানে অবস্থান করতেছে। আমরা নাওডোবা গোল চত্বরে আছি।